আপনারা যে যেখান থেকেই আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কয়েস অর্থাৎ ভালো, কেইফ অর্থাৎ কিভাবে, মাফি কয়েস অর্থাৎ ভালো না, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, এস অর্থাৎ কি। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে বেশি। আতি অর্থাৎ দাও, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দাও। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। আরেফ অর্থাৎ জানে, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাতির অর্থাৎ বেশি, আতি অর্থাৎ দাও, মিন অর্থাৎ কে, রাতিব অর্থাৎ বেতন, আরেফ অর্থাৎ জানি। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলাতে হবে পিছনে। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, ফৌক অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে, ইয়াসার অর্থাৎ বামে। বিলাদ অর্থাৎ দেশ, আরবিতে হবে বিলাদ, বাংলাতে হবে দেশ। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে শ্রমিক। মোয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, আরবিতে হবে মোয়াল্লেম, বাংলাতে হবে ওস্তাদ। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বিলাদ অর্থাৎ দেশ, আমেল অর্থাৎ শ্রমিক, মোয়াল্লেম অর্থাৎ ওস্তাদ, মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা।
মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। ফাদি অর্থাৎ অবসর, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে অবসর। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, ফাদি অর্থাৎ অবসর, হাদা অর্থাৎ এটা, সগল অর্থাৎ কাজ, সাক্কার অর্থাৎ বন্ধ করা। হাম্মেল অর্থাৎ লোড করা, আরবিতে হবে হাম্মেল, বাংলাতে হবে লোড করা। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলাতে হবে পরিষ্কার। এবদা অর্থাৎ শুরু করা, আরবিতে হবে এবদা, বাংলাতে হবে শুরু করা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাম্মেল অর্থাৎ লোড করা, নাদাফা অর্থাৎ পরিষ্কার, এবদা অর্থাৎ শুরু করা, আলহিন অর্থাৎ এখন, নুম অর্থাৎ ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। ওয়াগেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগেফ, বাংলাতে হবে দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে ফ্রিজ। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলাতে হবে শেষ। খেরবান অর্থাৎ নষ্ট, আরবিতে হবে খেরবান, বাংলাতে হবে নষ্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গুম অর্থাৎ ওঠা, ওয়াগিফ অর্থাৎ দাঁড়ানো, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আখের অর্থাৎ শেষ, খারবান অর্থাৎ নষ্ট।
তয়িল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তয়িল, বাংলা অর্থ হবে লম্বা। সগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সগির, বাংলা অর্থ হবে ছোট। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। কেদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কেদিম, বাংলা অর্থ হবে পুরাতন। জাদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জাদিদ, বাংলা অর্থ হবে নতুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। তয়িল অর্থাৎ লম্বা, সগির অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, কেদিম অর্থাৎ পুরাতন, জাদিদ অর্থাৎ নতুন। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ হবে আলো।
আমা অর্থাৎ অন্ধ, আরবিতে হবে আমা, বাংলা অর্থ হবে অন্ধ। নার অর্থাৎ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ হবে আগুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। লেজিম অর্থাৎ অবশ্যই, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, নূর অর্থাৎ আলো, আমা অর্থাৎ অন্ধ, নার অর্থাৎ আগুন। নফস অর্থাৎ আত্মা, আরবিতে হবে নফস, বাংলা অর্থ হবে আত্মা। মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলা অর্থ হবে সাথে। মান অর্থাৎ যে অথবা কে, আরবিতে হবে মান, বাংলা অর্থ হবে যে অথবা কে। ইয়াউম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ হবে দিন। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শব্দগুলো আরেকবার শিখে নিন। নফস অর্থাৎ আত্মা, মা অর্থাৎ সাথে, মান অর্থাৎ যে অথবা কে, ইয়াউম অর্থাৎ দিন, হাদা অর্থাৎ এটা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। ফি অর্থাৎ মধ্যে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে মধ্যে। ইলা অর্থাৎ দিকে, আরবিতে হবে ইলা, বাংলা অর্থ হবে দিকে। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলা অর্থ হবে ভয়। শব্দগুলো আরেকবার শিখে নিন। লা অর্থাৎ না, মিন অর্থাৎ থেকে, ফি অর্থাৎ মধ্যে, ইলা অর্থাৎ দিকে, খৌফ অর্থাৎ ভয়। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে জায়গা। তোয়াম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাদ্য। বাতান অর্থাৎ কন্যা, আরবিতে হবে বাতান, বাংলা অর্থ হবে কন্যা। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে নাস, বাংলা অর্থ হবে মানুষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাকান অর্থাৎ জায়গা, তোয়াম অর্থাৎ খাদ্য, বাতান অর্থাৎ কন্যা, কিতাব অর্থাৎ বই, নাস অর্থাৎ মানুষ। নাম অর্থাৎ জি, আরবিতে হবে নাম, বাংলা অর্থ হবে জি। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই অথবা নাই। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ হবে না। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাম অর্থাৎ জি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাফি অর্থাৎ নেই, লা অর্থাৎ না, নফর অর্থাৎ লোক।
ইবন অর্থাৎ সন্তান, আরবিতে হবে ইবন, বাংলা অর্থ হবে সন্তান। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ হবে মানুষ। বেইত অর্থাৎ ঘর, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ হবে ঘর। মাল অর্থাৎ সম্পদ, আরবিতে হবে মাল, বাংলা অর্থ হবে সম্পদ। আলাতুল অর্থাৎ সর্বদা, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সর্বদা। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইবন অর্থাৎ সন্তান, ইনসান অর্থাৎ মানুষ, বেইত অর্থাৎ ঘর, মাল অর্থাৎ সম্পদ, আলাতুল অর্থাৎ সর্বদা। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। ইয়াউম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়াউম, বাংলা অর্থ হবে দিন। ফদিলা অর্থাৎ ফজিলত, আরবিতে হবে ফদিলা, বাংলা অর্থ হবে ফজিলত। তিজারা অর্থাৎ বাণিজ্য, আরবিতে হবে তিজারা, বাংলা অর্থ হবে বাণিজ্য। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কুল্লু অর্থাৎ সব, ইয়াউম অর্থাৎ দিন, ফদিলা অর্থাৎ ফজিলত, তিজারা অর্থাৎ বাণিজ্য, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ হবে সুন্দর। মুমতাজ অর্থাৎ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ হবে চমৎকার। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। খাইয়ের অর্থাৎ ভালো, আরবিতে হবে খাইয়ের, বাংলা অর্থ হবে ভালো। তৈয়ব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তৈয়ব, বাংলা অর্থ হবে ঠিক আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। হেলু অর্থাৎ সুন্দর, মুমতাজ অর্থাৎ চমৎকার, কয়েস অর্থাৎ ভালো, খাইয়ের এর অর্থ হবে ভালো, তৈয়ব অর্থাৎ ঠিক আছে। তৈল অর্থাৎ লম্বা, সগীর অর্থাৎ ছোট, কবির অর্থাৎ বড়, কেদিম অর্থাৎ পুরাতন, জদিদ অর্থাৎ নতুন। লাজিম অর্থাৎ অবশ্যই, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, নূর অর্থাৎ আলো, আমা অর্থাৎ অন্ধ, নর অর্থাৎ আগুন। নফস অর্থাৎ আত্মা, মা অর্থাৎ সাথে, মান অর্থাৎ যে অথবা কে, ইয়াউম অর্থাৎ দিন, হাদা অর্থাৎ এটা, লা অর্থাৎ না, মিন অর্থাৎ থেকে, ফি অর্থাৎ মধ্যে, ইলা অর্থাৎ দিকে, খৌফ অর্থাৎ ভয়।
মাকান অর্থাৎ জায়গা, তোয়াম অর্থাৎ খাদ্য, বাতান অর্থাৎ কন্যা, কিতাব অর্থাৎ বই, নাস অর্থাৎ মানুষ। নাম অর্থাৎ জি, আইওয়া অর্থাৎ হ্যাঁ, মাফি অর্থাৎ নেই, লা অর্থাৎ না, নফর অর্থাৎ লোক। ইবন অর্থাৎ সন্তান, ইনসান অর্থাৎ মানুষ, বেইত অর্থাৎ ঘর, মাল অর্থাৎ সম্পদ, আলাতুল অর্থাৎ সর্বদা। কুল্লু অর্থাৎ সব, ইয়াউম অর্থাৎ দিন, ফাদিলা অর্থাৎ ফজিলত, তিজারা অর্থাৎ বাণিজ্য, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি। হেলু অর্থাৎ সুন্দর, মুমতাজ অর্থাৎ চমৎকার, কয়েস অর্থাৎ ভালো, খাইয়ের অর্থাৎ ভালো, তেইব অর্থাৎ ঠিক আছে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।